এক মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চোপড়া থানার সোনাপুর এলাকায়। জানা যায়, শনিবার সকাল 8টার সময় এক ব্যক্তিকে সোনাপুর এলাকায় 31 নম্বর জাতীয় সড়কের পাশে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশকে। পুলিশ এসে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম মনসুর আলী, বিহারের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তি ও তার মা সোনাপুর এলাকার বেশ কিছুদিন ধরে ভিক্ষা করে খেতেন এবং জটিল রোগে ভুগছিলেন। তবে কী কারণে তার মৃত্যু হলো, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দুজন বুড়া বুড়ি থাকতো, সারাদিন ভিক্ষা করতো আর রাত্রেবেলা আসে এখানে থাকতো। না, কিছু জানা যায়নি। একটা বুড়া মারা গেছে, এটাই শুধু আমরা যে সকালবেলা আসলাম, আমি সেটাই দেখলাম, এইটুকুই, আর কিছু জানি না। ভিক্ষা করতো, আসে ওই যে গ্যারেজটা ছিল, মোটর সাইকেল গ্যারেজটা, ওখানে থাকতো। বৃষ্টি হলে ওখানে থাকতো, আর না হলে গাছতলায় থাকতো।
মানে তারা সারাদিন ভিক্ষা করে খেত?
হ্যাঁ, সারাদিন ভিক্ষা করে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা ওই যে আপনার ওয়ান শপটা আছে, ওয়ান শপটার পাশেই।
আপনার নাম?
রাধাকান্ত রায়।
জায়গার নাম?
সোনাপুর।